মাটি কেটে কত সুন্দর উনুন বানানো। উল্টি খেয়ে গেছে এই গাড়িটা, বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়েছে রে। কোথায় মেরেছে, মেরে পুরো দেখো অবস্থা দেখো। আগের অর্ডারটা কাস্টমারের সাথে কথা হয়ে গেল, সব কিছু হয়ে গেল কাস্টমার। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি। আগে তোমাদের কিলোমিটারটা দেখিয়ে দিই, একশো চৌষট্টি কিলোমিটার, মানে পঁয়ত্রিশ হাজার একশো চৌষট্টি, ওই একশো চৌষট্টি ধরছি যাতে হিসাবটা ঠিক থাকে। প্রত্যেক দিনের মতো বেরিয়ে পড়েছি। আজকে দুদিন তো গেল না, পার্সোনাল কাস্টমারটা আজকে ফোন করেছিল সাড়ে নটার সময় যাবে বলেছে, মাঝে নটায় বলেছিল, এখন সাড়ে নটা বলেছে। তো বেরিয়ে গেছি, এখন নটা তিরিশ বেজে গেছে। তো ফোনও করেছে, আমি বললাম দশ মিনিট লাগবে আসছি। তো যাই, আজ আর সোনারপুর বিচ যেতে হবে না, অপেক্ষাও করতে হবে না। আজ হচ্ছে বুধবার, দেখি কেমন কাজ হয়। কালকে তো কাজ করিনি, আজ ভালোভাবে কাজ করতে হবে। এই অফিস থেকে গুড় নিতে বলেছিল, এই দেখো গুড় তৈরি হচ্ছে, সবে আগের রস আছে, এখনও গুড় তৈরি হয়নি। তো একটু গুড় নেবো। কী হয়েছে?
ভালো ইয়ে দেড়শো টাকাটা নেবে না একশো দেড়শো টাকাটা নেবে?
দেড়শো টাকাটা এক কিলো দিয়ে দাও। তো এখান থেকে গুড় নিয়ে যাই, গুড়টা খুব সুন্দর হয়, সেন্টও ভালো থাকে। এই যে জাল হচ্ছে, সবে তৈরি হচ্ছে, এখন থেকে গন্ধ মারছে। ওর ভেতর দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে দুশো টাকারটা মনে হয়, দুশো টাকা কিলো। আমি দেড়শো টাকারটা নিয়ে গেছিলাম, ভালো টেস্ট ছিল, তাই দেড়শো টাকাটাই নিয়ে যাচ্ছি। কিন্তু এটা আমার জন্য না, অফিসে একজন চেয়েছে, তাকে দিতে হবে। উনুনগুলো দেখেছো, মাটি কেটে কত সুন্দর উনুন বানানো। এটা কত? হ্যাঁ,
ওটা একশো কুড়ি টাকা।
ও এ ভালোটা দিলে তো,
হ্যাঁ,
ওটা নিয়ে যাই তো।
তাহলে দামটা কত হচ্ছে?
চলো নিয়ে নিই, নিয়ে আবার প্যাসেঞ্জারটাকে নিতে হবে, ফোন করেছিল। না হয়ে গেল, এবার যাব। পরশু দিন সকালে এনারা বেরিয়ে যাবে, আর থাকবে না, তো আমার ঘরের জন্য একটু নিতে হবে, আরও এক দেড় লিটার নিয়ে নেবো। তো এখন যাচ্ছি প্যাসেঞ্জার পিক আপ করতে, পার্সোনাল প্যাসেঞ্জারটাকে, যে যায় প্রত্যেক দিনই ঘাসিয়া দিয়ে যাবে, সেক্টর ওয়ান, পঁচিশ কিলোমিটার রাস্তা, আড়াইশো টাকা ভাড়া দেয়। চলো পিক আপটা করি। পিক আপ করে নিয়েছি, এবার যাবো ড্রপ লোকেশান সেক্টর ওয়ান।
মারাত্মক জ্যাম, পুরো এই পর্যন্ত জ্যাম। এখনও ব্রিজের কাছে যেতে পারিনি, কোন দিকটা জ্যাম আছে বোঝা যাচ্ছে না, ব্রিজেরটা না নিচেরটা। ব্রিজেরটা হওয়ার কথা, নিচেরটা তো হওয়ার কথা না। দেখা যাক, চলো। জ্যাম এত, এই দিক দিয়ে সব ঘুরে ঘুরে ঢুকছে যাতে তাড়াতাড়ি পৌঁছে যায়, এই কারণে এই দিকটাও জ্যাম হয়ে গেছে, এই দিকটাই ফাঁকা আছে। মা ব্রিজে জ্যাম থাকলে নিচ দিয়ে চলে যা বাবা, তাও সব ব্রিজ দিয়েই যাবে, নিচ দিয়ে কেউ যাবে না। আগে নামাবো না পেছনে? চলো চলে এসছি ড্রপ লোকেশনে। হুম ঠিক আছে, ভাড়া তো পেয়ে গেছি, সব অন করে নিই। অর্ডার এটা আবার অন করছি। ছোট্ট ভাড়া, মানে কাছাকাছি ভাড়া এসছে, সেটা হচ্ছে সেক্টর ওয়ান দিয়ে যাবে সেক্টর টু। চলো এটা মারি, ততক্ষণ যদি অন্য জায়গায় বড় অর্ডার পাই। এখানে তো অর্ডার পাওয়ার মতো জায়গায় নেই। One point three kilometre pick up location, drop location গিয়ে বুঝতে পারবো কত আছে। চলো পিক আপ লোকেশানে। কাস্টমার পিক আপ করে নিয়েছি। ড্রপ লোকেশান হচ্ছে টু পয়েন্ট ওয়ান কিলোমিটার, পঁয়ত্রিশ টাকা ভাড়া দেখিয়েছে, মানে সাড়ে তিন কিলোমিটারই রাস্তা total, three point four kilometre, সেখানে পঁয়ত্রিশ টাকা ভাড়া দিয়েছে। চলো এখানে অর্ডার তো পাওয়া যায় না, অন্তত ছোটো ছোটো অর্ডারগুলো মারি। চলে এসেছি ড্রপ লোকেশানে, তো কাছাকাছি ছিল, করুণাময়ীর মুখে মোড়, এই সামনে করুণাময়ী মেট্রো স্টেশন দেখাই যাচ্ছে। চলো দেখি পরবর্তী বুকিং বা অর্ডার কখন আসে। এখন যাচ্ছি বিকাশ ভবন, বিকাশ ভবন দিয়ে পিক আপ করবো, শেক্সপিয়ার সরণিতে ড্রপ করবো। কিলোমিটারটা হচ্ছে এগারো কিলোমিটার, একশো টাকা ভাড়া দেয়। এটা পার্সোনাল কাস্টমার, তার জন্য একশো টাকাই দেয়, নিয়ে নিই। কিন্তু প্রত্যেক দিনই যায়, মাঝে মধ্যে ছুটি করে, কালকে যায়নি। তো এখন যাই, তাকে পিক আপ করবো। প্যাসেঞ্জার পিক আপ হয়ে গেছে, তো এখন যাব হচ্ছে শেক্সপিয়ার সরণি। এই যে লাইটিংগুলো বলেছিলাম বুক ফেয়ারের জন্য হয়েছে, কিন্তু বুক ফেয়ারের জন্য হয়নি, এটা হয়েছিল বিজনেস সাবমিটে দু হাজার পঁচিশ সরকারের welcome to Bengal global business summit দু হাজার পঁচিশ, এই যে ওপরে দেখছো, এটার জন্য লাইটিংটা করা হয়েছে। তো আমি একবার একটা ভিডিওতে বলেছিলাম বইমেলার জন্য, আমিও ভেবেছিলাম বইমেলার জন্যই, লাস্টে যখন এটা দেখি তখন বুঝতে পারি না বিজনেস সাবমিটের জন্য করা হয়েছে। তো যাই জন্য করা হোক, খুব সুন্দর লাগছে মহাবীজটাও, দেখুন পুরো মহাবীজটা এরকম করেছে কিনা জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে।
চলে এসেছি ড্রপ লোকেশানে। আগে ছিল ড্রপ লোকেশানটা, চা খাবে বলে এখানেই নামলো।
लिख दीजिएगा।
হ্যাঁ হ্যাঁ লিখ দেंगे, হেলমেটটা রাখ দিয়ে দেখি পরবর্তী বুকিং কখন আসে। অর্ডার এসেছে ছোট্ট অর্ডার, মানে খুব লং ডিস্টেন্স, কম ডিস্টেন্স, লং বলছি। সাতশো বাইশ মিটার পিক আপ আছে, two point three kilometre drop আছে, পঁয়ত্রিশ টাকা ভাড়া দেখাচ্ছে। সাড়ে সাতশো মিটার কোন দিক দিয়ে যেতে হবে? এ বাবা, এটা উল্টো সাইড নাকি? আচ্ছা ঠিক আছে, চলো পিক আপ লোকেশানে যাই, আগে পিক আপ করি, তারপর অরিজিনাল ড্রপ লোকেশানটা দেখবো। এখানে তো দেখায় একটা, পরে আর একটা হয়ে যায়।
মিন্টু পার্কে।
মিন্টু পার্ক দিয়ে দেখাবে না, এটা দেখাবে ইয়ে দিয়ে, তোমার শেক্স শেক্সপিয়ার সরণি দিয়ে, এই যে শেক্সপিয়ার সরণি দিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আমি একটা পান নিয়ে যেতাম, এখান থেকে সোজা যাবো, ওখান থেকে একটা পান নেবো, মানে পানের দোকানে মিষ্টি মিষ্টি টাকা। পার্কস্ট্রিট থানা যাবো তো আমি।
হ্যাঁ
তা তুমি একটু মিন্টু পার্ক হয়ে চলো না, এদিক দিয়ে চলে যাও, ভেতর দিয়ে বেলভিউ পাশ দিয়ে রাস্তা আছে, চলো না।
চলো, দু কিলোমিটার দেখাচ্ছে ড্রপ। দাদা বলছে ঘুরিয়ে নিয়ে যেতে, ঘুরিয়ে নিয়ে দেখি কত কিলোমিটার হচ্ছে।
আমি আমি মেকআপ করে নেবো।
হেলমেটটা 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 এই অর্ডারটা কমপ্লিট হলো। পরবর্তী বুকিং দেখি কখন আসে। পোটারা একটা অর্ডার পেয়েছি, বেন্টি স্টিক দিয়ে যাবে হচ্ছে Kalighat. Pick up location long আছে এটা জানি, দু কিলোমিটার ওপরেই, তিন কিলোমিটার কাছাকাছি মনে তো হচ্ছে। হ্যাঁ থ্রি পয়েন্ট থ্রি কিলোমিটার। ভাড়া দেখিয়েছে একশো দু টাকার মতো। আগে পিক আপটা করি, তারপর বুঝতে পারবো কত কিলোমিটার আছে। ক্যান্সেল হয়ে গেল, ভালোই হয়েছে একদিক দিয়ে, কিন্তু আমি অন্য দিক দিয়ে বেরিয়ে গেলাম। নর্থ দমদম তালতলা, এটা নেবো দেখি। আমাকে তো টাইমিং দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে দুটো অর্ডার ধরিনি, তার জন্য টাইম দিয়ে দিয়েছে। নর্থ দমদম রাজবাড়ি, রাজবাড়ি গেলে অর্ডার পাবো তো, ধরি বড় অর্ডার আছে। বিবিধি বাগ দিয়ে যাবে হচ্ছে রাজবাড়ি, একশো অষ্টআশি টাকা ভাড়া দেখিয়েছে, বেলগড়িয়া এক্সপ্রেস হয়ে। বাবা চলো পিক আপ তো করি আগে, ওইদিকে একটা প্যাসেঞ্জার পেয়ে গেলে তুলে নেবো। রাজবাড়ি প্যাসেঞ্জার তো পাওয়া যায়। এটাও three point six kilometre pick up আছে। সব লং লং পিক আপ দিচ্ছে, এটা না ধরলে আবার তো আমাকে টাইমিং আরও বাড়িয়ে দিত। যাই হোক ধরে নিয়েছি, ওরা ক্যান্সেল করলে ভালো, আমি ক্যান্সেল করবো না, যেতে থাকি, এটাই যাবে।
হ্যাঁ, ওই নিন।
চলো ড্রপ লোকেশান দেখি কত কিলোমিটার। আমার তো মনে হচ্ছে ষোলো কিলোমিটার হবে, ষোলো কিলোমিটার হবে, পনেরো ষোলো কিলোমিটার হবে, পনেরো কিলোমিটার, পনেরো কিলোমিটার।
চলো ড্রপ লোকেশানে যাই, তারপর দেখি। দেখিয়েছে তো একশো অষ্টআশি টাকা ভাড়া, ভাড়া এমনিতে ঠিক দেখিয়েছে, কিন্তু আমি সাড়ে তিন কিলোমিটার এলাম, সেটার পয়সা দেবে কত? পাঁচ টাকা। চার কিলোমিটার হলে দশ টাকা দিত। প্রথমের কিলোমিটারটা যদি দশ টাকাও দেয় তাহলে পুষিয়ে যায়, পাঁচ টাকা কিলোমিটার দেয় পোষায় না। তাহলে অর্ডার পেয়েছি শিয়ালদা যাবে, পিক আপ লোকেশান হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার। এটাই তো সমস্যার বিষয়। পিক আপ করি প্যাসেঞ্জারকে, সামনে বেটা নিয়ে নেবো, নিয়ে পঞ্চাশ টাকা তো আসবে। আগের অর্ডারটা কাস্টমারের সাথে কথা হয়ে গেল, সব কিছু হয়ে গেল, কাস্টমার ক্যান্সেল করে দিল, জানি না কেন। আরেকটা অর্ডার পেয়েছি সেই শিয়ালদায়, কিন্তু সাড়ে চারশো মিটার এগোতে হবে। চলো বেকার এই অর্ডারটা ধরতে গেলাম, আমি এতক্ষণে পৌঁছে যেতাম। কে এখানে ঢোকালো রে ভাই? প্যাসেঞ্জার পিক আপ হয়ে গেছে, শিয়ালদা স্টেশন যাবে। ড্রপ লোকেশান দেখে নিচ্ছি, ওই দিক দিয়ে গেলে তো সুবিধা হতো, আমাকে এদিক দিয়ে যেতে হবে। এদিক দিয়ে একই ব্যাপার, থ্রি কিলোমিটার, কত পঞ্চান্ন টাকা ভাড়া দেখিয়েছি। চলো ড্রপ লোকেশানে ওটা ড্রপ করে দিয়ে এইটা বেরিয়ে যাবো। চলো এই অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে, পোর্টের অর্ডারটা যাবো। নর্থে অনেক দিন বাদে এত ভেতরে ঢুকছি, অনেক দিন বাদে মানে আমি এদিকে আসি না, নর্থে এত ভেতরে আসি না, আজই আই এসছি অনেক ভেতরে। আমি ভাবলাম এই কাছাকাছি হবে, রাজবাড়ি বলে যে এই সামনেই রাজবাড়ি আছে একটা, ওইখানটাই হবে, কিন্তু এত ভেতরে সেটা বুঝতে পারিনি। দেখো ওর নামটা কী বলে, এয়ারপোর্টে ওইদিকে চলে যাচ্ছি। Airport Airport এখনও ধরিনি মনে হচ্ছে, না Airport ধরিনি, এরপর দিয়ে Airport আছে, কিন্তু এত ভেতরে আসিনি আমি এখন কোনো দিন। চলো যাই। ঠিক আছে মাল ঠিক আছে তো, দেখলি যে মাল ডেলিভারিটা হয়ে গেছে। এত জ্যামের মধ্যে দিয়ে এলাম, কাস্টমারকে বলতে কাস্টমার বারো টাকা বাড়ালো, কুড়ি টাকা। কি অর্ডার আসছিলো? একটা অর্ডার দিয়ে এখান দিয়ে ভাই, দিয়ে বাড়ি যাই, বাড়ির দিকে একটা অর্ডার দিয়ে দাঁড়াই এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে যাই, বুকিং যদি পাই একবার নিয়ে বেরোবো। এত দূর যখন এসছি বুকিং না নিয়ে গেলে লস। ভালো খবর, ভালো খবরটা হচ্ছে ঘটি গরম খেতে খেতে একটা অর্ডার চলে এসছে, দমদম রাজবাড়ি দিয়ে যাবে হচ্ছে রাজপুর সোনারপুর কামালগাছি মোড়। ভাড়া দেখিয়েছে দুশো উননব্বই টাকা, আমাকে দেবে দুশো, মানে অনলাইন পেমেন্ট করা আছে দুশো নব্বই টাকাই ভাড়া দেখিয়েছে, কিন্তু আমাকে ক্যাশ কাট করতে হয়েছে দুশো সত্তর টাকা। চলো পিক আপ লোকেশানটা দেখে নিই।
টু পয়েন্ট সিক্স কিলোমিটার. চলো পিক আপ লোকেশনে।
দাঁড়াও, তোমার নাম্বারটার বাইকের ছবিটা তুলে আমি পাঠিয়ে দিই, বুঝলে কাস্টমারকে। ওই জন্য আমি বললাম যে আসতে হবে না। বাইক এনেছো তো নাকি?
হ্যাঁ এই তো বাইক,
এটা ওটিপি দিতে লাগবে না কি করতে হবে?
না কিচ্ছু লাগবে না। না
কিচ্ছু করতে ফোন করে নিও। হ্যাঁ, ওনাকে।
আমি ফোন, সুস্মিতা তো ওনার নাম?
আমাকে আর কিছু করতে হবে? হ্যাঁ হ্যাঁ সুস্মিতা, আমায় কিছু করতে হবে?
না না না, এখানে স্ক্রিনশট করে তো পাঠিয়ে দিতে পারতেন। এই তো নাও গাড়ির নাম্বারও আছে,
কোথায়? আমি তো কিছু দেখতেই পাচ্ছি না গো।
এই তো গাড়ির নাম্বার জিরো ওয়ান এক্স,
ও আচ্ছা, এটা গাড়ির নাম্বার। আচ্ছা, আর তোমার নাম্বার? তুমি তো আমাকে যেটা ফোন করলে ওটাই নাকি?
হ্যাঁ ওটাই নাম্বার আমার।
আচ্ছা, এটা স্ক্রিনশট করে পাঠিয়ে দিই।
হুম, পেমেন্ট ওখান দিয়ে হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছাব্বিশ কিলোমিটার রাস্তা।
হুম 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 হুম
এ মাল এদিক ওদিক হবে না, চলে যাবে ঠিক, ওইটা নিয়ে চিন্তা নেই।
না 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 না, ওর জন্য নয়, ও ওর ট্রেন আছে, বুঝতে পেরেছো? নাহলে তো আমাদের পুরো কুরিয়ার সার্ভিস আছে।
ও আচ্ছা আচ্ছা, ট্রেন কটায় আছে?
এই জন্য জানি না, আমাকে এত তাড়াতাড়ি করছিল, আমি আর এত ঝামেলা যাইনি। আমাদের পুরো ইয়ে জুড়ে, মানে বাংলাদেশ পাকিস্তান জুড়ে, পাকিস্তান বাদ দিয়ে আমাদের পুরো কুরিয়ার সার্ভিস আছে।
হুম, ও এটা কি শাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই জন্য তোমায় বললাম।
চলো ড্রপ লোকেশানে। রাস্তা এখানটা প্রচণ্ড জ্যাম, মানে আসার সময় ওই দিক দিয়ে জ্যাম পেয়েছি, এখানে বাইপাসে জ্যাম। শুনছি নাকি এখানে একটা গাড়ি পাল্টে গিয়ে গেছে, বাম্পারে মেরেছে কোথাকার, দিয়ে গাড়ি উল্টি খেয়ে গেছে। এই যে এখানটা হয়েছে অ্যাক্সিডেন্ট, একটা গাড়ি উল্টি খেয়ে গেছে। এই গাড়িটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়েছে রে, কোথায় মেরেছে, মেরে পুরো দেখো অবস্থা দেখো, পুরো গাড়ি উল্টি খেয়ে গেছে। পুলিশ টুলিশ এসে গেছে, অসুবিধা নেই। আমি আর দাঁড়ালাম না, সময় নেই হাতে, কেন কাস্টমারের কোথায় ট্রেন আছে বলছে হাওড়া থেকে তাড়াতাড়ি যেতে হবে, আমাদের কাজ তো তাড়াতাড়ি পৌঁছানো। তো এখানে দেখলাম না, দাঁড়ালাম না কি হয়েছে। আগে বললো গাড়ি পুরো পাল্টি খেয়ে গেছে, ডিভাইডারে মেরেছে, মেরে পাল্টি খেয়ে গেছে, এর জন্যই ওইখানটা এতটা জ্যাম ছিল। ফুলবাগানের মুখে আসার পরে একটা অর্ডার পেয়ে গেছি, সেটা হচ্ছে মুকুন্দপুর যাবে, এর জন্যই ধরলাম আমি ওই দিকেই যাব। তো একশো টাকা ভাড়া দেখিয়েছে, জানি না কত কিলোমিটার দেখিনি, মুকুন্দপুর দেখে ধরে নিয়েছি না, এক ঢিলে দুই পাখিটা মারতে হবে, নাহলে হবে না। ওষুধে যাচ্ছে, একটুখানি বেটার ইনকাম হয়ে যাবে। তো কাস্টমার আছে এক জায়গায়, মানে বাইপাসের ওপরে, এপারে চলে আসবে বলেছে, কারণ বাইপাসের ওপার দিয়ে আপনি বললামই ওখানটা মানে সল্টলেক স্টেডিয়ামে দিয়ে প্রচুর জ্যাম হয়, কাস্টমারও জানে, তার জন্য কাস্টমার বললো সার্ভিস রোড দিয়ে বেরিয়ে যাবো। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, এবারে চলে আসুন। তো চলে আসছে। পিক আপ লোকেশান হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার, যাচ্ছি ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার, ওখান দিয়ে দেখতে পাবো ড্রপ কিলোমিটার কত। আর ভাড়া তো দেখি যে একশো টাকা বললাম, এবার দেখি কত কিলোমিটার হয়, সেই অনুযায়ী কাস্টমারকে একটু বাড়িয়ে দিতে বলবো, কোনো জ্যামের মুখেও তো পড়তে হবে। চলো ওই প্যাসেঞ্জারকে দেখতে পেয়ে গেছি।
চল, দশ কিলোমিটার আছে, কোনো অসুবিধা নেই, একশো টাকা ভাড়া ঠিকই আছে, বেরিয়ে যাই। চলে এসেছি প্যাসেঞ্জারের ড্রপ লোকেশানে, প্যাসেঞ্জারকে নামাবো, তারপর পোর্টারের মালটা ডেলিভারি করতে যাবো। এই ফ্ল্যাটেই ডেলিভারি আছে, হেলমেটটা আবার খুলে দিতে হবে, ডেলিভারিটা করে বাড়ির দিকে চলে যাবো। চলো, এটাও ডেলিভারি হয়ে গেল, আর অর্ডার মারবো না, আর অর্ডারও মারবো না, বুকিংও নেবো না, কারণ আমার মোবাইলের চার্জও নেই। আর এই কামালগাছি ঢুকে গেছি যখন নটা পঁয়তাল্লিশ বাজে, বাড়ির দিকেও চলে যাব। বাইরে ঢুকতে ঢুকতে নটা পঁয়তাল্লিশ, তো পনেরো কুড়ি মিনিট, কুড়ি পঁচিশ মিনিট লাগবে এখান থেকে, তার মানে ওই দশটা পনেরো কুড়িতে ঢুকে যাব। তাহলে আর বাড়িতে গিয়েই তোমাদের দেখাই কত কী ইনকাম হলো আর কত কিলোমিটার গাড়ি চললো। চলো বাড়ি ঢুকে গেছি, গাড়ি চলেছে তিনশো ষোলো কিলোমিটার, তিনশো ষোলো কিলোমিটার গাড়ি চলেছে। আমি বেরিয়েছিলাম হচ্ছে একশো চৌষট্টি, টোটাল গাড়ি চলেছে একশো বাহান্ন কিলোমিটার। আর ইনকাম আড়াইশো টাকা, আর একটা পার্সোনাল কাস্টমার একশো টাকা, আর টোটাল একশো টাকা এক্সট্রা হয়েছে। টোটাল কাজ করেছি চোদ্দোশো তেষট্টি টাকা, আর গাড়ি চলেছে একশো চুয়ান্ন কিলোমিটার। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আজকে মোটামুটি ডবল ভাড়া মেরেছি বলে হয়ে গেছে। গুড নাইট, আবার দেখা হচ্ছে কাল।
আজকেই করতে হবে, ঘুমালে তো তো খেলেই ঘুম পায়, এটাই তো সমস্যা। আজকেই করতে হবে, আজকে না করে আজকে যেটা নিয়েছো ওটা কালকের জন্য ছেড়ে দেবে।
ছেড়ে দিয়েছি আমি ওটা।
এখন যেটা তাহলে এডিট করে দেবো ওইটা সাত তারিখে, আর আজকে যেটা করেছো ওইটা, ও আজকেরটাই তো নেই।
লাস্টেরটা নিয়ে ঢুকিয়েছিল ওর মধ্যে।
হ্যাঁ, যেটা আজকে কালকে করে দিলে।
হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পারছি না। তোমার কাছে দুটো ভিডিও আছে তো?
হুম, এখনও দুটো ভিডিও আছে।
ও আট তারিখ অবধি ভিডিও আছে। ও আট তারিখ অবধি ভিডিও আছে, তুমি ন তারিখে চলে আসবে তো?
হুম,
ও মানে ন তারিখটা গ্যাপ যাবে।
ন তারিখটা গ্যাপ যাবে কি? সাত তারিখটার পরে আট তারিখও গ্যাপ যাবে।
কেন?